ঠেলায় পড়লে নাকি বাঘেও ঘাস খায়। এরকম গল্প কিন্তু ছোটবেলা থেকে শুনে আসছি। তো আমরা মেয়ে মানুষ, আমার মনে হয় কি বাঘের সমতুল্য। ঠেলায় পড়ে অনেক কিছু শিখা যায় জীবনে, অনেক কাজকামই শিখা যায়। যা জীবনে না করছি সেটাও শিখা যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা এই তো খিচুড়ি রান্না করব। আর খিচুড়িটা আজকে হাত মাখা করে রান্না করব। আসলে হয়েছে কি, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তবে খিচুড়িটা মানে আগে বসিয়ে দিয়ে তারপরে আজকে অন্যান্য কাজ করছি। মানে হাত মুখ ধুইছি, ছেলের হাত মুখ ধোয়াইছি, অন্য কাজ করছি। এ ফাঁকে আমার খিচুড়িটা হয়ে গেছে। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় মনে হয় কি কাজ কাম সবই এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা এখন খেয়ে না মানে নাস্তাটা করে তারপর আবার দুপুরে রান্নার জন্য চলে আসব। তো যাই হোক, নাস্তা কইরা তারপরে থালা বাসন পরিষ্কার করছি। তারপরে এই যে দুপুরের মাছ ধুয়ে ভিজাই নিতেছি। আজকে টাটকানি মাছ রান্না করব। এক মানে মাছ বের করছে, এখন দেখতেছি টাটকানি মাছ। তো এর জন্য আবার লাউ কাটছি। মানে লাউ দিয়ে টাটকানি মাছ ঝোল করলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর শীতের দিনে কিন্তু ঝোল, ঝোল তরকারি খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে টাটকানি মাছ রান্না করব লাউ দিয়ে, আর একটা সবজি রান্না করব আজকে। তো সবজির ভিতরে আজকে কাঁচা টমেটো, সিম, আলু আর হয়েছে ফুলকপি, ডাঁটা, বটবটি, মানে বিভিন্ন রকমের সবজি দিয়া তারপরে এই তো সবজিটা রান্না করতেছি। এই ভাজিটা খেতে আমার কাছে বেশ মজার হয়। তো এ পর্যায়ে তো একটু হলুদ দিয়েছি আর একটু লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ, আর কোনো মানে মশলা দেবো না এটার ভিতরে। এভাবে দিয়ে মানে খেতেই ভালো লাগে। আর এই যে লাস্টের দিকে একটু ধনিয়া পাতা দিলে এমনিতেই অনেক মজার হয়। তো এ পর্যায়ে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। ভাজিটা এখন নামিয়ে তারপর আবার মাছটা রান্না করে নিব। তো যাই হোক, এই যে মাছের সব মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর মাছটা আগে একটু কষিয়ে নেব। মাছটা কষিয়ে তুলে নিয়ে তারপরে লাউ কষিয়ে তারপর মাছটা রান্না করব। আমরা মেয়েরা কিন্তু দেখা যায় কি, বাবার বাড়িতে যখন থাকি বিয়ের আগে কিচ্ছু করতে পারি না। মানে কিছু করার চেষ্টাই করি না। মার যে একটু উপকার হবে কিছু করলে এটা চিন্তাই করি না। শ্বশুরবাড়িতে আইসা শাশুড়ির সাথে যে পরিমাণে কাজ করি, যে মানে যতটুকু করি, এর অর্ধেকও যদি মাকে কইরা খাওয়াইতাম তাহলে নিজের জীবনটা সার্থক হইতো, তাই না? তো যাই হোক, শ্বশুরবাড়িতে কোনোদিন নামও পাবো না, কোনো দামও পাবো না। এটাই হইছে কথা, যাই করি না কেন। কিন্তু ঠেলায় পড়ে সব কিছুই শিখা যায়। এজন্য আর কি বললাম যে ঠেলায় পড়লে বাঘেও ঘাস খায়, আমরা মেয়েরাও কিন্তু তাই। তো যাই হোক, এ পর্যায়ে যে মাছটা তুইলা তারপরে ওই যে লাউ দিয়া তারপর লাউটা কিন্তু কষিয়ে নিলাম। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আসলে লাউয়ের তরকারিটা কিন্তু একটু হালকা, হালকা কালার খেতেই ভালো লাগে। তারপর আমি একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি, মানে মাছটা নাইলে খাইতে মজা লাগবে না এইজন্য। মাছের তরকারি একটু ঝাল, ঝাল হলে খাইতে ভালো লাগে। এজন্য আরকি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। তা যাই হোক, এ পর্যায়ে যে সবজিটা কষিয়ে মানে লাউটা কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়েছি, একটু ঝোলের পানিও দিয়েছি। তারপর কিছু সময় নিয়ে এই তো রান্না করে নিতেছি। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু সময় নিয়ে তরকারিটা রান্না করে নিব। মাশাআল্লাহ, এই দেখুন তরকারিটার কালার দেখতে যেমন খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।